আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব dramatic monologue এই লিটারেরি জনারটা নিয়ে। A dramatic monologue is a kind of lyric poem in which a single speaker expresses his thoughts and feelings to a silent listener. অর্থাৎ dramatic monologue হচ্ছে এমন একটি গীতি কবিতা যেখানে একজন স্পিকার কথা বলবে বা এক্সপ্রেস করবে তার চিন্তা ভাবনা এবং তার যত ফিলিংস, তার মনের যত অনুভূতি আছে সেগুলো এক বা একাধিক সাইলেন্ট লিসেনারের কাছে প্রকাশ করবে। এখন একটা গীতি কবিতাকে মূল তুমি কিভাবে dramatic monologue হিসেবে আহ চিহ্নিত করবে? মূলত চার ধরনের গীতি কবিতা আহ সাহিত্যে খুবই জনপ্রিয়, যেমন ode, sonnet, elegy and dramatic monologue. So dramatic মনোলগের কিছু কমন ফিচার্স আছে যেটা যেগুলি তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা ইজিলি একটি কবিতাকে dramatic monologue হিসেবে চিহ্নিত করতে পারবে। এ সিঙ্গেল, চলো তাহলে আর কথা না বাড়াই, আমরা এর কমন ফিচার্সগুলো জেনে নিই। A single speaker speaks throughout the poem on some specific issue. এই কবিতায় একজন স্পিকার কথা বলবে পুরো কবিতা জুড়ে কিছু নির্দিষ্ট ইস্যুর উপরে। The speaker speaks to someone who remain silent throughout the poem. The listener's presence is uh, revealed through, uh, through the speaker's comment. অর্থাৎ একজন শুধু একজন স্পিকার এমন একজন মানুষের কাছে বা এমন একজন দর্শকের কাছে তার কথা বলবে বা সাথে কথা বলবে যে পুরো কবিতা জুড়ে নীরব থাকবে এবং লিসেনার যে আছে সেটাই মূলত আমরা টের পাবো এই স্পিকারের কমেন্টের মাধ্যমে। অনেকটা টেলিফোনে ফোন আলাপের মতো, যখন তুমি কারোর সামনে বসে আছো এবং সে ফোনে কথা বলছে, সো মূলত আমরা কিন্তু এক পক্ষের কথা শুনতে পাই, সেরকম অনেকটা তোমার ড্রামাটিক মনোলগও অনেকটা, মনোলগের সিনারিও অনেকটা একই রকম। It concentrates on the speaker and reveals his character and mindset. এটা স্পিকারের উপর কনসেন্ট্রেট করে এবং তার কথার মাধ্যমে, তার বর্ণনা করার মাধ্যমে মূলত তার ক্যারেক্টার এবং মাইন্ডসেটের বর্ণনা কিন্তু আমরা পেয়ে যাই। Begins dramatically and uh, takes several abrupt turns in the course in its progress. অর্থাৎ এটা ড্রামাটিকলি শুরু হবে, অলরেডি যে তোর নাম dramatic monologue, সো এটা ড্রামাটিকলি শুরু হবে, এটা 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 খুব সেন্স করে সুন্দরভাবে। And take several abrupt turns, এবং কিছু যখন একটা কবিতা শুরু হয়, কবিতা তো প্রথমেই একদম তার মূল ভাব প্রকাশ করে না, কবিতাটা আস্তে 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 তার যে মূল বিষয়বস্তু সেটা আমাদের সামনে প্রকাশিত হয় এবং যখন এই কবিতাটা মূল ভাব প্রকাশিত হতে থাকে তখন এই কবিতার মধ্যে কিছু অ্যাব্রাপ্ট অর্থাৎ আকস্মিক কিছু টার্ন থাকে।
It is not a dramatic technique and therefore it is not used in drama. অর্থাৎ এটা ড্রামাটিক কোনো টেকনিক নয় এবং সেই কারণে মূলত এটা নাটকে ব্যবহৃত হয় না। It is a form of lyric poem, যেটা অলরেডি তোমাদেরকে আমি বলে দিয়েছি। এখন চলো কিছু ফেমাস ড্রামাটিক মনোলগের এক্সাম্পল আমরা জেনে নেই। Robert Browning is famous for his dramatic monologue. Robert Browning and Alfred Tennyson's এরা কিন্তু তাদের dramatic monologue কবিতা লেখার জন্য খুবই বিখ্যাত ছিল। My Last Duchess, Andrea del Sarto, Fra Filippo sorry Fra Lippo Lippi ছিল রবার্ট ব্রাউনিং এর কিছু ফেমাস ড্রামাটিক কবিতা। And Alfred Tennyson's Ulysses and Tithonus are also very famous poem. এবং আলফ্রেড টেনিসনের এই দুইটা কবিতা খুবই খুবই জনপ্রিয় দুইটা কবিতা। সো এই ছিল ড্রামাটিক মনোলগের উপর ছোট্ট একটি ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না অ্যান্ড আমাকে কমেন্ট করে জানাতেও ভুলবে না। So thank you so much for watching my video. Bye bye.